এবার গাজায় হামলা বন্ধ না হলে আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি হিজবুল্লাহর। আরো বিস্তারিত জানিয়ে দিব। হিজবুল্লাহকে হুমকি দিয়ে যা বললেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে ইসরায়েলের সহায়তায় আসা মার্কিন সামরিক বিমান ভূমধ্য সাগরে বিধ্বস্ত। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ বুরকান ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছে দাবি নাসরুল্লাহর। আরো জানিয়ে দিব, ইসরায়েলি সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণার আহ্বান ইরানের প্রেসিডেন্টের। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে লন্ডনে তিন লাখ মানুষের বিক্ষোভ। গাজায় যুদ্ধবিরতির আহ্বান ম্যাক্রোর, ইসরায়েলের প্রত্যাখ্যান। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলকে কঠিন চাপে রাখার দাবি হামাসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় হামলা বন্ধ না হলে আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি হিজবুল্লাহর। গাজায় ইসরায়েলের আক্রমণে বেসামরিক নাগরিকদের হত্যা বন্ধ না হলে মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধের ঝুঁকি তৈরি হচ্ছে বলে জানিয়েছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর second in commando Sheikh Naim Qassem. তিনি bbc কে বলেন, এই অঞ্চলে অত্যন্ত গুরুতর ও ভীষণ বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে এবং এর পরিণতি কেউ আটকাতে পারবে না। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফে সম্প্রতি জানানো হয়, সেখানে দশ হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এরকম একটা সময়ে বৈরুতে একটি সাক্ষাৎকারে হিজবুল্লাহর উপপ্রধান এই হুঁশিয়ারি দিয়েছেন। গত সাতই অক্টোবর হামাসের হামলায় চোদ্দশো মানুষের মৃত্যু হয়, যাদের মধ্যে এক হাজার বেসামরিক নাগরিক ছিলেন। হামাসের ওই হামলার জবাবে ইসরায়েলও পাল্টা হামলা চালায়। হিজবুল্লাহর ওই নেতা বলেন, বিপদটা সত্যি আসতে চলেছে, কারণ ইসরায়েল বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে আগ্রাসন বাড়াচ্ছে এবং বেশি সংখ্যায় নারী ও শিশুদের হত্যা করছে। তার কথায়, এই অঞ্চলে আরো বিপদ ডেকে না এনে কি এই পরিস্থিতি চলতে পারে? আমার মনে হয় না। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলের হামলা বাড়লে এই অঞ্চলের যুদ্ধের ঝুঁকি আরো বাড়বে। এদিকে হিজবুল্লাহকে হুমকি দিয়ে যা বললেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট হিজবুল্লাহকে সতর্ক করে দিয়ে বলেছেন, যুদ্ধ শুরু করলে গাজার মতো লেবাননেও ব্যাপক ধ্বংসযজ্ঞ হবে। ইসরায়েলের উত্তর সীমান্তে অবস্থানরত সৈন্যদের উদ্দেশ্যে গ্যালান্ট বলেন, হিজবুল্লাহ যদি এখানে এ ধরনের ভুল করে তাহলে যারা এর মূল্য পরিশোধ করবে তারা হবে প্রথম ও সর্বাগ্রে লেবাননের নাগরিক। তিনি বলেন, আমরা গাজায় যা করছি তা বৈরুতেও করতে পারি। এদিকে শনিবার যুদ্ধ শুরুর পর দ্বিতীয়বারের মতো বক্তব্য দেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। বক্তব্যে তিনি বলেন, আমরা একটি দৃঢ়তা, ধৈর্য এবং সামষ্টিক সাফল্যের যুদ্ধের মধ্যে রয়েছি। শত্রুদের পরাজিত করতে সময় প্রয়োজন। গাজা যুদ্ধে ইসরায়েলের উল্লেখযোগ্য অর্জন নেই বলেও মন্তব্য করেন তিনি।
ইসরায়েলের সহায়তায় আসা মার্কিন সামরিক বিমান ভূমধ্যসাগরে বিধ্বস্ত। পূর্ব ভূমধ্যসাগরে যুক্তরাষ্ট্রের একটি সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। বিধ্বস্ত এই বিমানটি পূর্ব ভূমধ্য সাগরে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছিল। এক পর্যায়ে গভীর রাতে দুর্ঘটনার শিকার হয়ে নিচে পড়ে যায় বিমানটি। রোববার দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে। খবর আনাদুলু ও এপির প্রতিবেদনে বলা হয়েছে, পূর্ব ভূমধ্য সাগরে একটি মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে বলে শনিবার জানিয়েছে মার্কিন সামরিক বাহিনীর ইউএস ইউরোপিয়ান কমান্ডো বা ইউএস আইইউকম। তারা বলেছে, পূর্ব ভূমধ্য সাগরের প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনাকারী এই বিমানটি শুক্রবার গভীর রাতে দুর্ঘটনার শিকার হয়ে নিচে পড়ে যায়। ইউএস ইউকম আরো বলেছে, ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি সম্মান জানিয়ে আমরা এই ঘটনায় যুক্ত সেনাদের সম্পর্কে আরো বিশদ কোনো তথ্য প্রকাশ করব না। ইউএস ইউকম বলেছে, বিমান দুর্ঘটনার ঘটনাটি তদন্ত করা হচ্ছে, তবে এই ঘটনার পেছনে শত্রুতামূলক কার্যকলাপের কোনো ইঙ্গিত নেই। উল্লেখ্য, টানা এক মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ব্যাপক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। উপত্যকাটিতে ইসরায়েলের তীব্র আক্রমণ শুরু হওয়ার পর মার্কিন সেনাবাহিনী ভূমধ্য সাগরে দুটি বিমানবাহী রণতরী সহ ব্যাপক সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে। এছাড়া ইসরায়েলে গোলাবারুদ সরবরাহ করার পাশাপাশি এই অঞ্চলে সামরিক মহড়াও শুরু করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ বুরকান ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছে দাবি নাসরুল্লাহর। হামাসের সাথে চলমান যুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলে নতুন ধরনের অস্ত্র ব্যবহারের দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গাজা উপত্যকায় যুদ্ধ শুরু হওয়ার পর দ্বিতীয়বারের মতো দেওয়া ভাষণে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ শনিবার বলেছেন, গত কয়েকদিনে হিজবুল্লাহর সশস্ত্র শাখা ইসরায়েলের ভেতরে নতুন লক্ষ্যবস্তুতে আগের চেয়ে উন্নত মানের অস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। টেলিভিশনে দেওয়া ভাষণে নাসরুল্লাহ বলেন, ইসরায়েলে হামলায় হিজবুল্লাহ বুরকান ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এই ক্ষেপণাস্ত্রের তিনশো থেকে পাঁচশো কেজির বিস্ফোরক পরিবহনের সক্ষমতা রয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠী প্রথমবারের মতো ইসরায়েলে হামলায় সশস্ত্র ড্রোন ব্যবহার করেছে বলে জানিয়েছেন তিনি। হিজবুল্লাহর প্রধান বলেন, চলতি মাসের শুরুর দিকে তিন শিশু ও তাদের দাদিকে হত্যার প্রতিশোধে প্রথমবারের মতো ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর কিরিয়াত শমোনাতে হিজবুল্লাহ হামলা চালিয়েছে। লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর এই ফ্রন্ট ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় থাকবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। শপথের শত্রু ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর ফ্রন্ট সক্রিয় থাকবে বলেও অঙ্গীকার করেছেন তিনি। চলতি মাসের শুরুর দিকে দেওয়া প্রথম ভাষণে হাসান নাসরুল্লাহ বলেছিলেন, লেবানন জি ফ্রন্টে ইসরায়েলের সাথে চলমান লড়াই পূর্ণাঙ্গ যুদ্ধে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এবার ইসরায়েলি সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণার আহ্বান ইরানের প্রেসিডেন্টের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আগ্রাসন চালানোর জন্য ইসরায়েলের সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণার আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। শনিবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের সর্বশেষ পরিস্থিতি আলোচনার জন্য সৌদি আরবের রিয়াদে শুরু হওয়া আরব ইসলামী শীর্ষ সম্মেলনে ইসলামী দেশগুলোর সরকারদের উদ্দেশ্যে এ আহ্বান জানান তিনি। খবর এএফপির। ইব্রাহিম রাইসি বলেন, ইসলামী দেশগুলোর সরকারের উচিত ইসরায়েলের দখলদার ও আগ্রাসী সরকারের সেনাবাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা। শনিবার শুরু হওয়া এই সম্মেলনে অংশ নিয়েছেন আরব লীগ ও অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনের সদস্য দেশগুলোর নেতারা। সম্মেলনে একে একে বক্তব্য রাখছেন তারা। মিশরের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মিডল ইস্ট নিউজ এজেন্সির মতে, মূল সম্মেলনের আগে আরব লীগ ও ওআইসির সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা শীর্ষ সম্মেলনের জন্য একটি প্রস্তুতিমূলক বৈঠক করেছেন। গাজা পরিস্থিতিতে আরব ও ইসলামী দেশগুলোর সম্মিলিত অবস্থানের বিষয়ে শীর্ষ সম্মেলনের চূড়ান্ত বিবৃতির ব্যাপারে ঐক্যমত্য তৈরি করাই ছিল ওই বৈঠকের লক্ষ্য। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে লন্ডনে তিন লাখ মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বিক্ষোভ করেছেন অন্তত তিন লাখ মানুষ। স্থানীয় সময় শনিবার দুপুরে এ বিক্ষোভে অংশ নেন বিভিন্ন বয়সী নারী পুরুষ। বিক্ষোভ শুরুর আগে থেকে বিক্ষোভ স্থল হাইড পার্কে জড়ো হতে শুরু করেন নানা বয়সী লোকজন। শনিবার ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের স্মরণ দিবস বা আর্মিস্টিক ডে। একই দিনে বিক্ষোভ ও স্মরণ অনুষ্ঠান ঘিরে সংঘর্ষের আশঙ্কা থাকায় আগে থেকে যুক্তরাজ্য পুলিশ সতর্ক অবস্থায় ছিল। ন্যাশনাল মার্চ ফর প্যালেস্টাইন নামে এ বিক্ষোভ স্থানীয় সময় দুপুর বারোটায় শুরু হয়। গত সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকেই এর বিরুদ্ধে বিক্ষোভ করছেন যুক্তরাজ্যের মানুষ। সে ধারাবাহিকতায় আজকের বিক্ষোভে তিন লাখ মানুষ অংশ নেন। তবে আর্মিস্টিক ডের কারণে যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে বিক্ষোভ বাতিল করতে বলা হয়। সেনোটাফ স্মৃতিসৌধে আয়োজিত সৈনিকদের স্মরণ দিবসের অনুষ্ঠান ঘিরে হাজারো পুলিশ মোতায়েন রাখা হয়। গাজায় যুদ্ধবিরতির আহ্বান ম্যাক্রোর, ইসরায়েলের প্রত্যাখ্যান। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো শুক্রবার ইসরায়েলকে গাজায় মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন, কিন্তু তার এই দাবি প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার বেসামরিকদের উপর বোমা বর্ষণ বন্ধ করার আহ্বান জানিয়ে ম্যাক্রো বলেছেন, এ ধরনের হামলা চালানোর কোনো যুক্তি নেই, মৃত্যু কেবলই অসন্তোষ সৃষ্টি করে। খবর এএফপির। ম্যাক্রোর এ দাবিকে প্রত্যাখ্যান করে নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতি মানে হলো হামাসের কাছে আত্মসমর্পণ। যে কোনো উপায়ে বেসামরিকদের ক্ষতির জন্য দায়ী থাকবে হামাস, ইসরায়েল নয়। এ প্রসঙ্গে নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনি ভূমি দখলের পরিকল্পনা নেই ইসরায়েলের, তবে তাদেরকে একটি উন্নত ভবিষ্যৎ দিতে চায় ইসরায়েল। গাজাকে বঞ্চিত রাখা এবং অবরোধ করে রাখা হয়েছে তাকে নিরস্ত্র করতে, উগ্রবাদ বন্ধ করতে এবং গাজাকে নতুন করে গড়ে তোলার জন্য।
এদিকে গাজায় ব্যাপক হারে বোমা হামলা ইসরায়েলকে সুরক্ষিত রাখার সবচেয়ে উত্তম পন্থা, এই ধারণার সঙ্গে একমত নন ম্যাক্রো। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলের নিজেদেরকে রক্ষা করার অধিকার রয়েছে। তবে ইসরায়েলের ব্যাপক পাল্টা হামলায় শিশু, মহিলা ও বয়স্ক মানুষ নিহত হচ্ছে। সুতরাং এর কোনো মানে নেই ও বৈধতা নেই। তাই আমরা ইসরায়েলকে গাজায় হামলা বন্ধ করার আহ্বান জানাচ্ছি। এদিকে ইসরায়েলকে কঠিন চাপে রাখার দাবি হামাসের। শক্তিশালী ইসরায়েলি বাহিনীকে মারাত্মক চাপে রেখেছে হামাস। শনিবার এক বিবৃতিতে এমন দাবি করেছে হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড। খবর রয়টার্সের। শনিবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধের একটি নতুন ভিডিও প্রকাশ করে কাসেম ব্রিগেড। ভিডিওতে গাজায় ইসরায়েলি বাহিনীর সামরিক যান লক্ষ্য করে হামলার দৃশ্য দেখা যায়। এ বিষয়ে সংগঠনটির মুখপাত্র আবু উবাইদা বলেন, গাজায় স্থল অভিযান শুরুর পর একশো ষাটটিরও বেশি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করা হয়েছে। এছাড়া গত আটচল্লিশ ঘন্টায় আমরা পঁচিশটি সামরিক যান ধ্বংস করেছি। লড়াইটা অসম হতে পারে, তবে এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী আতঙ্ক ও চাপের মধ্যে আছে।